ওম নমঃ শিবায়। আধ্যাত্মিক জগতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আমরা সবাই জানি মানুষ কেবল শরীর নয়, এর ভিতরে লুকিয়ে আছে এক অমর সত্তা, আত্মা বা Atma. কিন্তু প্রশ্ন হল, এই আত্মার আসল ঠিকানা কোথায়? যদি কোনো গন্তব্যস্থলের সঠিক ঠিকানা আমাদের জানা থাকে, তাহলে আমরা অতি সহজেই সেই স্থানে পৌঁছে যেতে পারি। আবার কোনো বস্তুর যদি সঠিক অবস্থান আমরা জানতে পারি, তবে সেই বস্তুটিকে অন্ধকারেও আমরা খুঁজে পেতে পারি। ঠিক তেমনই আত্মার অবস্থান শরীরের কোনখানে, সেটা যদি আমরা সঠিকভাবে জানতে পারি, তাহলে যে কোনো যোগী, ধ্যানী অথবা ভক্তের পক্ষে আত্মানুসন্ধান করা এবং তা অনুভব করা অতি সহজ হবে। সেজন্যই আজকের বিষয় আত্মার অবস্থান। আত্মার সঠিক অবস্থান কোথায়? সেই আত্মার অবস্থান শরীরে কোথায়, এই নিয়ে নানা মুনির নানা মত। অনেকেই বলেন আত্মা হৃদয়ে থাকে, কেউ বলেন আত্মা কণ্ঠনালীতে, কেউ কেউ বলেন মস্তিষ্কে, অনেকেই বলেন দেহ জুড়ে ছড়ানো রয়েছে আত্মা। আবার অনেকে বলেন আত্মার অবস্থান শরীরের বাইরে চতুর্দিকে। আজ আমরা ShivBaba র জ্ঞান ও আধুনিক বিজ্ঞান দুটির আলোয় এই সত্য খুঁজে দেখব। আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি, কোনো একটি বস্তু বা ব্যক্তি বা বিষয় সম্বন্ধে সঠিক পরিচয় পাওয়ার জন্য তার নাম, রূপ, স্থান এবং সময় জানতে পারাটা বিশেষ জরুরি। ShivBaba বলেন, আত্মা হল অতি সূক্ষ্ম জ্যোতির্ময় বিন্দু, যার আসন হল শরীরের মধ্য ললাট, দুই ভ্রুর মাঝখানে। তাই আমরা তৃতীয় নয়ন, জ্ঞাননেত্র, দিব্যনেত্র, ভ্রূমধ্যচক্র, ব্রহ্মরন্ধ্র, আজ্ঞাচক্রের কথা শুনে থাকি। শব্দগুলো প্রত্যেকটি ভ্রুযুগলের মধ্যবিন্দুর ভিন্ন ভিন্ন নাম। আত্মা ভ্রুকুটির মাঝেই বসবাস করে এবং সেখান থেকেই পুরো শরীরকে পরিচালনা করে। যেমন রাজা সিংহাসনে বসে রাজ্য চালান, তেমনি আত্মা বসে চালায় মস্তিষ্ক, ইন্দ্রিয় ও মন। চলুন আমরা লজিক দিয়ে প্রমাণ করার চেষ্টা করি। চেতনার কেন্দ্র।
যখন আমরা ভাবি, সিদ্ধান্ত নেই, মনোযোগ দেই, কোনো প্রকার সংকল্প করি, কোনো কিছু চিন্তা করি, আমাদের দৃষ্টি সবসময় চোখের দিকে যায়। চোখ হলো আত্মার জানালা। হৃদয়ে আত্মা থাকলে কি চোখে এমন প্রাণবন্ত অভিব্যক্তি দেখা যেত? মৃত্যুর সময় অভিজ্ঞতা। মৃত্যুর মুহূর্তে দেখবেন চোখ উল্টে যায়, দৃষ্টি স্থির হয় ভ্রুকুটির মাঝখানে, কারণ আত্মা ভ্রুকুটির মাঝখানে। এই স্থান দিয়েই শরীর ছেড়ে চলে যায়, এমনটি অনেকেরই বিশ্বাস। অতএব হাত পা নয়, চোখ নয়, বরং ভ্রুকুটির মাঝখানেই আত্মার দ্বার। মস্তিষ্ক ও নিয়ন্ত্রণ, গাড়ির উদাহরণ। বিজ্ঞান বলছে ব্রেন দেহ নিয়ন্ত্রণ করে, কিন্তু ব্রেন তো জড় পদার্থ। তাহলে ব্রেনকে কে চালাচ্ছে? চেতন শক্তি, আত্মা। যেমন ধরুন একটা গাড়ি আছে, গাড়ির স্টিয়ারিং, ব্রেক, অ্যাক্সিলারেটর সব আছে, কিন্তু ড্রাইভার ছাড়া কি গাড়ি 1 ইঞ্চি নড়তে পারে? রিমোট কন্ট্রোল গাড়ি ছেড়ে দিলাম। সাধারণত একইভাবে দেহ হলো গাড়ি আর আত্মা হলো ড্রাইভার। ড্রাইভার কোথায় বসে? সামনের সিটে, গাড়িকে সামনে থেকে নিয়ন্ত্রণ করে। ঠিক তেমনই আত্মার আসন হলো ব্রেনের পিছনে, ভ্রুকুটির ঠিক মাঝখানে। সেখান থেকেই সে পুরো দেহটাকে চালায়। ধ্যানের অভিজ্ঞতা। যখন আমরা Rajyoga ধ্যান করি, প্রত্যেকেই অনুভব করি আমি দেহ নই, আমি একটি আলোর বিন্দু, একটি জ্যোতির্বিন্দু সত্তা ভ্রুকুটির মাঝখানে বসে আছি আর এই দেহটাকেই চালাচ্ছি। এইটাই আত্মার প্রকৃত অভিজ্ঞতা এবং তার ফলস্বরূপ আমরা অনুভবও করি দুই ভ্রুর মাঝখানে এক বিশেষ কম্পন। এটাই আত্মার প্রকৃত অভিজ্ঞতা। আর এই অভিজ্ঞতাটা যে কোনো ধ্যানস্থ যোগী ব্যক্তি করে থাকেন। তাহলে স্পষ্ট হল, যেখানে দেহ নিয়ন্ত্রিত হয়, অনুভূতি প্রকাশ পায়, দৃষ্টি প্রাণবন্ত হয়, সেখানেই আত্মা থাকে এবং সেই স্থান হল ভ্রুকুটির মাঝখানে। আত্মা হল জ্যোতির্বিন্দু। চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নেওয়ার শক্তি হল আত্মার।
আত্মা জ্যোতির্বিন্দু, সেই জ্যোতির্বিন্দুর চমক, সেই জ্যোতির্বিন্দুর জ্যোতি প্রকাশিত হয় দুই চোখের মাধ্যমে। আত্মা দুই ভ্রুর মাঝখানে বসে সবচাইতে নিকটবর্তী জ্ঞানেন্দ্রিয় এই চোখের মধ্যে দিয়েই তার জ্যোতিকে প্রকাশ করে। যে কোনো জীবিত প্রাণীর চোখের চমক থেকে বোঝা যায় যে আত্মা জ্যোতির্বিন্দু, সেই জ্যোতির্বিন্দু থেকে প্রকাশিত জ্যোতি দুই চোখের মধ্যে দিয়ে প্রকাশ পায়। সেই জন্য কোনো মৃত ব্যক্তির চোখ দেখে বোঝা যায় যে সে জীবিত কিংবা মৃত। যে কোনো প্রাণীর চোখের চমক চলে যায় যখন আত্মা শরীর থেকে বেরিয়ে যায়। আত্মা শরীর ত্যাগ করলে চোখ দুটো সবচাইতে আগে নিস্তেজ হয়ে যায়, জ্যোতিহীন হয়ে যায়। আত্মা হল একটি অত্যন্ত সূক্ষ্ম ঐশ্বরিক আলোর বিন্দু, জ্যোতির্বিন্দু। অতএব যখন একজন ব্যক্তি দেহত্যাগ করেন তখন একটি প্রদীপ জ্বালানো হয়। আত্মা দুই ভ্রুর মাঝখানে বসে চোখের মধ্যে দিয়ে তার জ্যোতিকে প্রকাশ করে। সেই জন্য দেহে উপস্থিত সচেতন আলোর স্মারক হিসেবে প্রদীপ জ্বালানো হয়। আত্মা হৃদয়ে নয়। দেহে আত্মা কোথায় থাকে? দেহে আত্মার বাসস্থান সম্পর্কে পৃথিবীতে অনেক বিশ্বাস রয়েছে। উদাহরণস্বরূপ অনেকে বিশ্বাস করেন যে আত্মা হৃদয়ে বাস করে, কিন্তু যখন অস্ত্রোপচারের মাধ্যমে হৃদয় প্রতিস্থাপন করা হয় তখন প্রশ্ন ওঠে যে সেই সময় আত্মা কোথায় থাকে। যদি আত্মা হৃদয়ে থাকে, কিন্তু ভাবুন হৃদযন্ত্র প্রতিস্থাপন করা যায়, অসংখ্য মানুষ হার্ট ট্রান্সপ্লান্ট করেও সম্পূর্ণ স্বাভাবিকভাবে বেঁচে আছেন। যদি আত্মা হৃদয়ে থাকত তাহলে হার্ট পাল্টালে কি আত্মা অদল বদল হতো, অথবা অপারেশনের পর জীবিত থাকা কি সম্ভব হতো? অনেকে বলেন যে আত্মা শরীরে বিচরণ করে। এখন একজন ব্যক্তি একই সাথে শুনছেন, দেখছেন, কথা বলছেন, আবার হাত নাড়াচ্ছেন এবং হাঁটছেন, তাহলে সেই সময় আত্মা কোথায় থাকে? এ থেকে স্পষ্ট যে আত্মার অবশ্যই একটি নির্দিষ্ট স্থান থাকতে হবে। অতএব যেমন গাড়িতে চালকের একটি নির্দিষ্ট স্থান থাকে, তিনি বসে সমগ্র গাড়ি নিয়ন্ত্রণ করেন, একইভাবে মস্তিষ্ক হলো সেই স্থান যা সমগ্র শরীরকে নিয়ন্ত্রণ করে। অতএব আত্মা মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রের মাধ্যমে শরীরের সমস্ত কর্মেন্দ্রিয় এবং জ্ঞানেন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করে। তাহলে বোঝাই যাচ্ছে আত্মা হৃদয়ে নয়, কণ্ঠনালীতে অবস্থিত অথবা সমস্ত শরীরে ছড়ানো এমনটি নয়।
আত্মা ভ্রুকুটির মাঝখানেই থাকে। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি। এবার দেখা যাক বিজ্ঞান কি বলে। আধুনিক নিউরোসায়েন্সে একটি বিশেষ গ্রন্থির কথা বলা হয় Pineal Gland. এটি অবস্থিত মস্তিষ্কের কেন্দ্রে, দুই ভ্রুর মাঝামাঝি স্থানে। প্রাচীন দার্শনিকরা একে বলেছিলেন সিট অব the soul বা আত্মার আসন। এই Pineal Gland অন্ধকারে সক্রিয় হয়ে হরমোন নিঃসৃত করে এবং আমাদের চেতনা, নিদ্রা ও আধ্যাত্মিক অভিজ্ঞতার সাথে গভীরভাবে যুক্ত। আর পিটুইটারি গ্ল্যান্ডকে মাস্টার গ্ল্যান্ড বলা হয় কেন? কারণ এই গ্ল্যান্ড থেকেই নিঃসৃত হরমোনগুলো শরীরের বৃদ্ধি, বিপাক, প্রজনন, জলের ভারসাম্য এবং অন্যান্য হরমোন নিঃসরণ নিয়ন্ত্রণ করে থাকে। এই গ্রন্থি মস্তিষ্ক, মন, শারীরবৃত্তীয় কার্যকারী সংযোগস্থলে অবস্থিত। সেই জন্য এই গ্রন্থিকে মাস্টার গ্রন্থি বলা হয়। মেডিকেল সায়েন্স অনুসারে আত্মার নিবাসস্থান হাইপোথ্যালামাস আর পিটুইটারি গ্ল্যান্ডের মধ্যবর্তী স্থানে, ভ্রুযুগলের মধ্যবিন্দু থেকে প্রায় 2.5 ইঞ্চি পিছনে এবং উপর থেকে প্রায় 1.5 ইঞ্চি নিচে। কিন্তু আত্মাকে অনুভব করবার জন্য প্রাচীনকাল থেকেই সারফেস মার্কিং হিসেবে ভ্রুযুগলের মধ্যেই মার্কিং করা হয়। বাস্তবিকভাবে আত্মা ভ্রুকুটির মধ্যেই পিছনে নিবাস করে। অনেক পরীক্ষা নিরীক্ষায় প্রমাণিত হয়েছে আত্মা পিটুইটারি গ্ল্যান্ড ও হাইপোথ্যালামাস গ্রন্থির পাশেই অবস্থান করে। অর্থাৎ বিজ্ঞানও ইঙ্গিত করছে যে আত্মার অবস্থান ঠিক ভ্রূমধ্যেই। ভ্রূমধ্যের আসন প্রমাণের সহজ যুক্তি: মন্দিরে হাত জোড় ও কপালে স্পর্শ। আমরা যখন মন্দিরে যাই, প্রণামের সময় বিশেষ করে দুই হাত জোড় করে কপালে ঠেকাই। সেটা বুক বা মাথার পিছনে নয়, একেবারে ভ্রূমধ্যেই। কেন? কারণ আমাদের অবচেতন বোধও জানে আসল আমি অর্থাৎ আত্মা এখানেই বাস করি। নারীদের টিপ। নারীরা হাজার বছর ধরে দুই ভ্রুর মাঝখানে টিপ পরে আসছেন। এটা কোনো অলঙ্কার মাত্র নয়, এটাই আত্মার আসন।
এখানেই চেতনা শক্তি জেগে থাকে। বা হায় আমার কপাল, এই প্রমাদ বা দুঃখ লোকেরা কষ্ট পেলে বলে আমার কপাল ফাটা, হায় আমার পোড়া কপাল। কেউ বলে না হায় আমার পোড়া বুক বা হায় আমার পোড়া হৃদয় অথবা হায় আমার মাথার পিছন। এর মানে আমরা সহজভাবেই বুঝি ভাগ্যের দোষ বা ভাগ্য আর দুঃখ অথবা সুখ কপালের সঙ্গে যুক্ত। সুখের কথার সময় আমরা বলি কপাল ভালো। কোনো কিছু সুন্দর ঘটনার পরে আমরা বলি কপালের নাম গোপাল অথবা কপাল জোরে বেঁচে গেল। এই সমস্ত কথা থেকে আমরা সহজভাবে বুঝি ভাগ্য, চেতনা আর সুখ দুঃখ কপালের সঙ্গে যুক্ত। সুতরাং আত্মা কপালের সঙ্গেই ওতপ্রোত, কপালের মধ্যেই আত্মার অবস্থান। তাই যখন কেউ তার ভাগ্য সম্পর্কে কথা বলে তখন সে তার কপালে হাত ঘষে, অর্থাৎ ভাগ্য শরীরে থাকে না, বরং আত্মা ভাগ্য নিয়ে আসে এবং তা আবার ভাগ্য নিয়ে চলেও যায়। যেহেতু আত্মা ভ্রুর পিছনে থাকে, কপালে ভাগ্যের চিত্র তুলে ধরতে বিন্দু, টিকা বা ফোঁটা লাগায়। তাই ভারতে হিন্দুরা ভ্রুয়ের মাঝখানে চন্দনের তিলক লাগায়। কেন চন্দনের তিলক লাগানো হয় তাও একটি ছোট বিন্দুর আকারে? এর কারণ হলো আত্মার প্রকৃতি একটি সূক্ষ্ম, অতি সূক্ষ্ম বিন্দু। চন্দনের রং সোনালি, এটি মনে করিয়ে দেয় যে আত্মার প্রকৃতি বিশুদ্ধ এবং পবিত্র থাকা। অতএব চন্দন লাগানো শীতলতার অনুভূতি দেয়, অর্থাৎ আত্মার স্বধর্ম শান্তি। এর পাশাপাশি চন্দনের সুগন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ে। অতএব আত্মা যখন তার প্রকৃত সাত্ত্বিক স্বরূপে অবস্থান করে তখন এটি তার গুণাবলীর সুবাস চারিদিকে ছড়িয়ে দেয়। সুতরাং আত্মা দুই ভ্রুর মাঝখানেই অবস্থান করে। মুসলিম প্রার্থনা, নামাজ। মুসলিম ভাইয়েরা যখন সিজদা করেন তখন কপাল মাটিতে ঠেকান। কেন? কেন কপাল? কারণ এখানেই আত্মার সংযোগ হয় সর্বশক্তিমান ঈশ্বরের সঙ্গে। মুসলিমরা নামাজের সময় মস্তক ভূমিতে স্পর্শ করেন।
খ্রিস্টানদের প্রার্থনা। খ্রিস্টানদেরও প্রার্থনা করার সময় আঙুল দিয়ে কপাল স্পর্শ করতে দেখা যায়। এটি বিশেষ ক্রুশ চিহ্নিত প্রার্থনা, যাকে ক্রুশের চিহ্নও বলা হয়। একটি ঐতিহ্যবাহী ক্যাথলিক প্রার্থনা, যাতে ক্রুশের আকারে হাতের আঙুলগুলি কপাল, বাম এবং ডান কাঁধে রাখা হয় এবং যীশুখ্রিস্টের নামে ঈশ্বর পিতা, পুত্র ও পবিত্র আত্মার কাছে প্রার্থনা করা হয়।
Father, Son, Holy Spirit.
হিন্দুর নতমস্তক হয়ে করজোড় প্রণাম এবং কপাল স্পর্শ। মুসলিমরা নামাজের সময় মস্তক ভূমিতে স্পর্শ করেন অথবা খ্রিস্টানেদের হাতের আঙুলের সাহায্যে কপাল স্পর্শ, সবই ভ্রূমধ্য আত্মার প্রতি অবচেতন শ্রদ্ধা।
এইগুলো যেন সেই একটা ইঙ্গিত, যেন আমরা ভুলে না যাই আত্মা কোথায় থাকে। ভ্রূমধ্যে, ভ্রূমধ্য মানে হচ্ছে দেহের ঘরের মূল দরজা, তার ভিতরেই আত্মার আসল ঘর, যেখানে আত্মার আসন। এসব ক্রিয়াকর্ম যেন আত্মাকে ঘরের ভিতরে রেখেও দরজায় বারবার টোকা দেওয়ার মতো ইঙ্গিত সবসময় সেই বিন্দু আত্মার দিকেই। ভ্রূমধ্যে হচ্ছে দেহের ঘরের মূল দরজা, যেখানে আত্মার অবস্থান। গীতাতেও আমরা পেয়েছি অষ্টম অধ্যায়ের 10 নম্বর শ্লোকে যোগের ক্রিয়া সম্বন্ধে বলা হয়েছে, প্রয়াণকালে মনসাচলেন ভক্তাযুক্ত যোগ বলেন চৈব। ভ্রমর মধ্যে প্রাণমাবেশ্য সম্যক শতং পরম পুরুষমুপৈতি দিব্যম। যিনি নিরন্তর পরমাত্মার স্মরণ করেন, সেই ভক্তিযুক্ত পুরুষ প্রয়াণকালে, মনের বিলয়কালে যোগ বলে অর্থাৎ নিয়ত কর্মের আচরণ করে ভ্রুযুগলের মধ্যে প্রাণ উত্তম রূপে স্থাপন করে সেই অচল মন ও স্থির বুদ্ধি পুরুষ ওই দিব্য পুরুষ পরমাত্মাকে লাভ করে। সতত স্মরণীয় সেই একমাত্র পরমাত্মার প্রাপ্তির বিধান যোগ। যোগের ক্রিয়ায় এখানেও বিশেষ করে দুই ভ্রুর মাঝখানের কথা উল্লেখ করা হয়েছে, কোনো হৃদয় বা শরীরের বাইরে বা শরীরের অন্য কোনো স্থানে নয়। সাংস্কৃতিক প্রমাণ আমরা কি পেলাম? তো আসল সত্য হল আত্মার আসন ভ্রুকুটির মাঝখানে।
আমাদের দৈনন্দিন আচার অনুষ্ঠানেও এই সত্যের প্রতিফলন আছে। তিলক লাগানো হয় কপালের ভ্রূমধ্যস্থানে, মহিলারা টিপ পরেন ভ্রূমধ্যস্থানে, তপস্বীরা সেখানে তিল বা ছাই বা চন্দন পরেন। ধ্যান করতে বসলে আমরা চোখ বন্ধ করে বা চোখ খুলে মনোযোগ দেই সেই ভ্রূমধ্যস্থানে। এই সবই প্রমাণ করছে মানুষ যুগ যুগ ধরে জানে যে আত্মার ঠিকানা ললাটে।
তাই বলছিলাম বন্ধুরা, যদি আমি নিজের আত্মার সঠিক অবস্থানই না জানি, তবে ধ্যানে মন একাগ্র হবে কিভাবে? যেমন চিঠি লিখলে যদি ঠিকানাই ভুল হয়, তবে কখনো তা গন্তব্যে পৌঁছবে না। তেমনি যদি আমি আমার আত্মার আসল ঠিকানা ভুলে যাই, তবে নিজেরই সাথে যোগাযোগ করতে পারবো না। সুতরাং আত্মার আসল অবস্থান জানা মানে নিজের সাথে যোগ স্থাপন করা, মনকে একাগ্র করা আর ঈশ্বরের সাথে সত্যিকারের যোগে প্রবেশ করা। ওম শান্তি, ওম নমঃ শিবায়।